এটা হচ্ছে যে আন্দোলন যখন শুরু হয়, কোটা আন্দোলন যখন শুরু হয়, প্রথম দিকে তেমন ভাবে সোচ্চার ভাবে ছিলাম না, কিন্তু আমার যতটুকু মনে পড়ে 15 জুলাই থেকে আমি মাঠে অবস্থান করেছি, ধাওয়া পাল্টা ধাওয়ার সম্মুখীন হয়েছি এবং মজার কথা হচ্ছে আমি জুতাও হারিয়েছি দৌড়াদৌড়ি করতে যেয়ে। তো বিষয়টা হচ্ছে সে তখন আমার কাজিনদের সাথেই ছিলাম, আমার ভাই, আমার বড় ভাই, আমার বোন, আমরা একসাথেই ছিলাম। তো আজকেও আমি এখানে এসেছি, ইভেন হচ্ছে 5ই আগস্ট, যেদিন বলা যায় স্বাধীনতা, জেনজিদের স্বাধীনতা, সেদিন আমরা একসাথে গিয়েছিলাম। আর এই বিষয়টাকে আমি আমার পরিবারের কাছে, আসলে আমার পরিবার আমাকে কোথাও না কোথাও ইন্সপায়ার করেছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জন্য, তাই হয়তো আমি আজকে আমার পরিবার বা আমার ভাই বোনের সাথে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
টুঙ্গিপাড়া হলে কি টুঙ্গিপাড়াও যাবেন?
চেষ্টা করব।
প্রশ্ন করবেন? ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখান থেকে আগামী যারা বিভিন্ন রাজনৈতিক আসবে, আপনারা জেনজি প্রজন্ম কি শিক্ষা নিতে পারে সবাই?
এটাই শিক্ষা নিতে পারে যে আসলে ফ্যাসিবাদ, সেটা জেনজি প্রজন্মের রাজনৈতিক দল থেকেই হোক আর পূর্ববর্তী রাজনৈতিক প্রজন্ম থেকেই হোক, ফ্যাসিবাদ জিনিসটা আসলে এইভাবেই পূর্বেও যেরকম অন্যান্য সভ্যতা থেকে আমরা যেভাবে দেখে আসি, বিশ্বের অনেক কি বলবো, বিশ্বের অনেক দেশে এরকম ফ্যাসিবাদের পতন হয়েছে, আর ঠিক এইভাবেই হয়েছে। তো এটাই বলবো যে এটা আসলে একটা শিক্ষা ভবিষ্যৎ রাজনৈতিক প্রজন্মের কাছে বা দলদের কাছে, যে তারাও যদি এরকম অত্যাচার নিপীড়ন করে, জনগণের স্বার্থে এসে যদি জনগণকে ব্যবহার করে, তাহলে তাদেরও ঠিক একই পরিণাম হবে।
রাত্রে ছিলেন? আপনারা তো রাতে ছিলেন। ভাই ছিলাম আমি।
শেখ হাসিনা সে যতবারই আসবে লাইভে ততবারই এইরকম একটা, এরপর টুঙ্গিপাড়া নাও থাকতে পারে, এ বিষয়ে আপনি কিভাবে দেখেন?
আসলে এই বিষয়ে আমার কোনো বক্তব্য মতামত নেই।
আচ্ছা, আপনি এখানে যে আসলেন, আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে কালি, এই বিষয়টা যদি একটু শেয়ার করতেন,
ওনার হাতে কালি কেন, উনি কি সন্দেহ করেছে?
আসলে কালি দেখার কারণ হচ্ছে ভিতরে বিভিন্ন দেয়ালে বিভিন্ন রকমের লেখা বা গ্রাফিটি যেটাকে বলে সেটা করছিলাম, তাই হাতে কালি।
কিরকম কি কি গ্রাফিটি পেলেন একটু যদি বলতেন।
গ্রাফিটি বলতে শুধু দেয়ালিকা লিখন, যেটা যে দিল্লি না ঢাকা, তারপর স্বজন হারানোর বেদনা, এরকম কিছু কিক লাইন লিখেছি।
এই বাইরের কাছে, এই বাইরের কাছে,
গতকাল যখন তিনি লাইভে আসেন বা অডিও পডকাস্ট আমরা যেটাই বলি, আপনাদেরকে স্টুডেন্টদেরকে পড়াশোনার উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, ঠিকভাবে পড়াশোনা করতে বলেছেন, আপনারা এই বিষয়টা কি বলেন?
হ্যাঁ, আসলে উনি হাজার হলো একজন কি বলবো গুরুজন, তো উনি যেহেতু বলেছে পড়াশোনা করতে, অবশ্যই ইনশাল্লাহ পড়াশোনায় কামব্যাক করব।
গুরুজন কি পড়াশোনার মানটা কি ঠিক রেখে গিয়েছেন নাকি আগের মতো?
না, অবশ্যই না, পড়াশোনার মান তো অবশ্যই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। যেমন আমরা হচ্ছে যে কাঠামোতে পড়াশোনা করে এসেছি সেটাও আমি বলবো না যে খুব মানসম্মত ছিল, কিন্তু বর্তমান প্রজন্মের, আমি বর্তমানে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী, তো আমরা যে সময়ে যে কাঠামোতে পড়াশোনা করে এসেছি সৃজনশীল কাঠামোতে, তবু আমরা যতটুকু শিখতে পেরেছি, বর্তমান জেনারেশনে বাচ্চারা তেমন কিছুই শিখছে না, মানে শিখতে পারেনি এখন বর্তমান কারিকুলাম।
তার মুখে এরকম একটা বাণী, এটা কি সাজে? পড়াশোনা ধ্বংস করে দিয়ে গিয়ে আবার নিজে পড়াশোনা করতে বলছে, এই বাণীটা কি সাজে?
আসলে এখানে আমার কোনো মন্তব্য নেই।
আর কেউ? আচ্ছা, আপনারা বন্ধু বান্ধবরা এসে পরিবারের সাথে কি শেয়ার করবেন এই গল্পটা, এটা কিরকম একটা, আর ভবিষ্যতে আপনার যে আগামী প্রজন্ম যেটা আসবে বিয়ে হলে আপনি তাদের সাথে কিরকম গল্প করতে পারেন এইরকম একটা ফ্যাসিবাদ নিয়ে?
আচ্ছা, প্রথমত আমি আমার বন্ধু বান্ধবের প্রথমত আমি আমার বন্ধু বান্ধবের সাথে আসিনি, আমি আমার ফ্যামিলি, আমার ভাই, আমার কাজিনের সাথেই এসেছি। তো
ভাঙ্গা হচ্ছে, বাড়িতে একবারে ভেঙে দেওয়া হচ্ছে, ভাঙা হচ্ছে বেশ। ওখানে প্রচুর জনতারা মিছিল দিচ্ছে। চলেন আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি মিছিল।
এখানে এসে আসলে দেখার তেমন কিছু সুযোগ হয়নি, তার আগেই সব ভেঙে গুড়িয়ে গেছে, আসলে তেমন কিছু দেখতে পাইনি।
আচ্ছা, এখানে যে এত ধ্বংস স্তূপ, গরু জবাই করা হচ্ছে, এই বিষয়টাকে কেমন ভাবে দেখছেন? সামনের দিকে।
আসলে আমি এটাকে উৎসব মুখর পরিবেশ ভাবেই দেখছি।
গরু জবাই করা হচ্ছে।
হ্যাঁ, গরু জবাই হচ্ছে। ইলিয়াস সাহেব, পিনাকি সাহেব বলছে যে আজকে একটা ঈদের দিন, আপনার কাছে কি ফিল হচ্ছে এটা একটা ঈদের দিন?
আসলে ওনারা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনাদের আসলে আমি রাজনৈতিক কোনো কিছুর সাথে সেভাবে জড়িত না, আমি একজন শিক্ষার্থী। তো ওনাদের ভাষ্যমতে ঈদ হতে পারে, কারণ ওনারা যেরকম নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, বাংলাদেশের মানুষ যেরকম নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, হতেও পারে এটা একটা ঈদের দিন সবার কাছে।